হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের সামনে। দেখো আমাদের ছাদে ফুল বাগান করা হয়েছে, দেখো কি সুন্দর ফুল, দেখো দেখছো এগুলো কি ফুল দেখছো তোমরা কমেন্টে বলো কত সুন্দর ফুল দেখো। আর এটা আমাদের ছাদেতে দেখছো সব জামা কাপড় মেলে। এখানে দেখো ডামেতে বৃষ্টির জল ধরা হয় ভাত করার জন্য, দেখছো এখানে কাপড় দিয়ে আটকানো আছে। দেখো আমাদের এখানে ডাম বসানো, দেখছো এটা আমাদের ছাদে সুন্দর গাছপালা, দেখো চারিদিকে খালি বাঁশ বাগান দেখছো। ওই দেখো এটা একটা গাছ। আরে দেখো আমাদের পেঁপে গাছ দেখছো, এখানে পেঁপে হয়েছে দেখছো বন্ধুরা, দুটো পেঁপে গাছ। দেখতে থাকো সুন্দর প্রকৃতি, সবুজ প্রকৃতি দেখছো। হ্যাঁ রে দেখ, দেখো বন্ধুরা ওরা নিচ থেকে আমার জায়রা কথা বলছে, দেখো সে জামা কাপড় মিলছে ওখানে দেখছো। দেখো সুন্দর প্রকৃতি আমাদের ফুল বাগান, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।